আমি মোহাম্মদ জাকির হোসেন ধলু, বীরগঞ্জ উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক। আগামী জাতীয়তাবাদী দলের ধানের শীষের একজন প্রার্থী বীরগঞ্জ কাহারোল এক আসনের। বীরগঞ্জ কাহারোল আজকে পাঁচই আগস্ট এক বছর পূর্তি উপলক্ষে বীরগঞ্জের মানুষ, এগারোটি ইউনিয়নের মানুষ, জাতীয়তাবাদী সকল শক্তি আজকে ঐক্যবদ্ধ হয়ে বীরগঞ্জে একটি বিজয় র্যালি করেছে। যেই বিজয় র্যালি আমাদের দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য, যে বিজয় র্যালি দেশের গণতন্ত্র রক্ষার জন্য, যে বিজয় র্যালি এই পাঁচই আগস্ট হয়েছিল মানুষের ভোটের অধিকার আদায় করার জন্য, সেই জন্য আজকে সেই বিজয় র্যালি হয়েছে। এবং সেই বিজয় র্যালিতে বীরগঞ্জের মানুষ দেখেছেন কত সুন্দর বা কত সিস্টেমে আমরা করেছি। বীরগঞ্জের মহিলা থেকে শুরু করে সকল মানুষ আমাদেরকে যেভাবে সহযোগিতা করছে, আমি আমার জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ জানাই। এবং সেই সঙ্গে আমি যদি বীরগঞ্জ কাহারোলে নির্বাচিত হতে পারি, বীরগঞ্জের সকল মানুষের জন্য সকল রাস্তাঘাট থেকে শুরু করে সকল মন্দির মাদ্রাসা থেকে শুরু করে আমি ব্যাপক উন্নয়ন করতে চাই। আমি উন্নয়ন করতে চাই বীরগঞ্জে একটি অডিটোরিয়াম নাই, সে অডিটোরিয়াম করতে চাই। কাহারোলে আমাদের স্বাস্থ্য অনেক অবস্থা, স্বাস্থ্যের অবস্থা ভালো নয়, হাসপাতাল ভালো নয়, সেই হাসপাতালটাকে আমরা বড় করতে চাই। কাহারোলের বীরগঞ্জের হাসপাতালটাকে বড় করতে চাই। এবং সেই সঙ্গে আমরা বীরগঞ্জ কাহারোলে একটি সাংস্কৃতিক একটি জোট তৈরি হবে এবং সাংস্কৃতিক মরম তৈরি করার জন্য সেটা যেন আমরা দুই থানায় মিলে করতে পারি। এবং সেই সেই সঙ্গে আমরা খেলাধুলার জন্য আমাদের যারা ইয়াং মানুষ বীরগঞ্জ কাহারোলের মাদকাসক্ত হচ্ছে, এই মাদকতা শক্তি থেকে আমরা রেহাই দেওয়ার জন্য আমার ব্যক্তিগত একটি টিম থাকবে। এই মাদকতা শক্তি বন্ধ করার জন্য আমরা খেলাধুলাকে আরও প্রাধান্য দেব এবং খেলাধুলা যদি মানুষ করে তবেই এই মাদকাসক্তি থেকে আমরা দূরে থাকব। কারণ বীরগঞ্জ কাহারোলে মাদকাসক্তি যেটুকু হয়েছে সেটুকু আমি বন্ধ করতে চাই। এবং সেই সঙ্গে আমাদের যে আলেম ওলামা ভাইয়েরা আছেন ইসলামের দৃষ্টিকোণ থেকে, সে আলেম ওলামা ভাইদেরকেও আমি আশ্বস্ত করতে চাই যে আমরা যদি আমি নির্বাচিত হই, আলেম ওলামা যারা আছেন, ইমাম সাহেবরা যারা আছেন, ইসলামের যারা দৃষ্টিকোণ থেকে আছেন, তাদেরকে আমি সেই সম্মানের সাথে রাখতে চাই এবং তাদের সেই মর্যাদা দিতে চাই। পাশাপাশি আমাদের যারা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ভাইয়েরা আছেন, তাদের গির্জা মন্দির থেকে শুরু করে তাদের যে পুরোহিতরা আছেন তাদেরও আমি কিছু করার চেষ্টা করব, এটুকু করতে চাই। আর বীরগঞ্জ কাহারোল সকল প্রকার উন্নয়ন করতে চাই। ইয়াংদের তা যাদের যেইটুকু চাহিদা সেই চাহিদাটাকে পূরণ করতে চাই। যারা বয়স্ক তাদের বয়স্ক ভাতা তো পাবে, আমাদের পার্সোনালি কিছু আমার করার তাদের দেওয়া করার ইচ্ছা আছে, যেন বীরগঞ্জে খুব কম আছে যে এইখানে একটা আমাদের বয়স্কদের যে অনেক বয়স্ক মানুষ আছে যারা বয়স্ক মানুষ আজকে ঠিক মতন থাকতে পারে না, বয়স্ক যে ইয়ে আছে সেটা হয়তো আমরা একটা ব্যবস্থা করার চেষ্টা করব। এই বলে আমার বক্তব্য শেষ। সকল সাংবাদিক ভাইদেরকে আমি ধন্যবাদ জানাই এবং আজকের এই অনুষ্ঠানটাকে আপনারা সাফল্যমণ্ডিত করে সুন্দরভাবে আমাদের কথাবার্তা শুনে আমাদের এই বিজয় র্যালিকে আপনারা তুলে ধরেছেন, এই জন্য সকলকে সাংবাদিককে আমি ধন্যবাদ জানাই। আসসালাম।
আমি মোহাম্মদ আক্কাস আলী, সাবেক ছাত্রদলের আহ্বায়ক, সাবেক সাধারণ সম্পাদক, সাবেক যুব জেলা যুবদলের সদস্য। আজকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি এই জুলাই আন্দোলনে আমার মা, ভাই, বোন যারা নিহত হয়েছে তাদের স্মরণে, যারা আহত হয়েছে তাদের সুচিকিৎসা এবং সুস্থতা কামনা করছি। সেই সাথে আমি আজকে আমাদের এই ঐতিহাসিক বীরগঞ্জের ইতিহাসে ঐতিহাসিক যে বিজয় র্যালি হয়েছে জনাব জননেতা জনাব জাকির হোসেন ধলুর নেতৃত্বে, যাকে নিয়ে আমরা স্বপ্ন দেখি, বীরগঞ্জ কাহারোলের মানুষ স্বপ্ন দেখে, আমরা বীরগঞ্জের যুব সমাজ, ছাত্র সমাজ, ছাত্র জনতা যাকে নিয়ে আমরা স্বপ্ন দেখি, সেই জননেতা জনাব জাকির হোসেন ধলুর নেতৃত্বে যে বিশাল বিজয় র্যালি হয়েছে, এই র্যালিতে যারা অংশগ্রহণ করেছে এবং সুন্দরভাবে আমরা সমাপ্তি করেছি, এর জন্য আমরা সকলকে, যারা অংশগ্রহণ করেছে সকলকে ওনার পক্ষ থেকে এবং আমাদের ব্যক্তিগত বা আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ ও অভিনন্দন জানাচ্ছি। আমরা আশা করি আমাদের বীরগঞ্জ কাহারোল এক আসনের জননেতা জনাব তারেক রহমান যদি ধানের শীষের মার্কা, ধানের শীষের প্রতীক জননেতা জনাব জাকির হোসেন ধলুকে দেয়, বীরগঞ্জ কাহারোল মডেল উপজেলা হবে, বীরগঞ্জ কাহারোলের মানুষের স্বপ্ন বাস্তবায়ন হবে, বীরগঞ্জ কাহারোলের যুব সমাজের কর্মসংস্থানের ব্যবস্থা হবে, স্বাস্থ্যসেবা, স্বাস্থ্য খাতের উন্নয়ন হবে, রাস্তাঘাট, মন্দির, মাদ্রাসা সহ সকল প্রতিষ্ঠানের উন্নয়ন হবে। এখানে কোনো রকম স্বজনপ্রীতি থাকবে না, কোনো পার্সোনাল লোক থাকবে না, একে ধরতে হবে না, ওকে ধরতে হবে না। সরাসরি জননেতা, জনমানুষের নেতা হিসেবে তার কাছে সকল মানুষ যেতে পারবে। এই আশা, এই প্রত্যাশা, এই আহ্বানই রাখি। আমরা মনে করি উনি এমপি হলে বীরগঞ্জ কাহারোলের মানুষ নতুনভাবে স্বপ্ন দেখবে বীরগঞ্জকে এবং কাহারোলকে নিয়ে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।